হায় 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 হায়, যদি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্বেষী কোনো ভাই ব্রাদার দেখা যায়, বুঝতে হবে তার 10টা দোষ থাকার সম্ভাবনা আছে। কথা কয় না? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবুল্লাহকে এক বেদ্যপ বলছিল, আপনি আনতা মাজনুন, নাউজুবিল্লাহ জোরে কন। কয় আপনি একজন পাগল। রব্বুল আলামিন কয়, জিবরাইল রে, আমার বন্ধুকে জবান মোবারক বন্ধ রাখতে বলো, আমার বন্ধুর জবাব দিতে হবে না, হবে না, হবে না। আমার বন্ধুর ব্যাপারে মন্তব্য করেছে বেয়াদব, আমি আল্লাহ জবাব দিয়ে দিব। রব্বুল আলামিন বললেন, মা আনতা, আমি রব্বুল আলামিনের দয়ায়, মা আনতা, আপনি রব্বুল আলামিন, বা আনতা বিনিয়ামাতি, আমি আল্লাহর অনুগ্রহে, বিমাজনুন, আপনি রহমাতুল আলামিন, আপনি পাগল না, তবে আমি আল্লাহ তারা ছাড়ব না, যেহেতু আমার হাবিবুল্লাহরে আমি রহমাতুল আলামিন করেছি, আমি রব্বুল আলামিন রব্বুল আলামিন হয়েছি, আপনাকে সিরাজা মুনির বানিয়েছি। আমার ব্যাপারে কোরআনুল কারিমে বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি হাবিবের ব্যাপারে বলেছি আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রব্বুল আলামিনের ব্যাপারে বলেছি আর রহমানির রহিম, আপনি রহমাতুল লিল আলামিনের ব্যাপারে বলেছি বিল মুমিনিনা রাউফুর রহিম, আমি রব্বুল আলামিনের ব্যাপারে বলেছি মা আতাকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়া ক্বালু হাসবুনাল্লাহ সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলুহু মা আতাকুমুল আর কোরআন শরীফ বললে ভালো হইতো। আমার রব্বুল আলামিন বললেন, মনে হইছে ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, আমার রব্বুল আলামিন কয় আমার ব্যাপারে বলেছি আমিও দেই, আপনি রসুলের ব্যাপারে বলেছি আপনি রসুলও দেন। এবং প্রথমে বলল ওয়ালাউ আন্নাহুম রাদু, এরা যদি সন্তুষ্ট থাকতো, বাকি মদিনার দরবারের মুরিদগুলা সারা বিশ্বের আশিক রসুলুল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যাইত, কেন সন্তুষ্ট হব গো আল্লাহ, যে আমি আল্লাহ যা দেই আমার রসুল তোদেরকে যা দেয় তাতে যদি তোরা সন্তুষ্ট হয়ে যাতি। আর একটা কথা যদি তোরা বলতি, কয় কি বলবো, ওয়াকালু হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আর একটা কথা যদি তোরা মেনে নিতে পাগলারা, সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলুহু, আল্লাহ দিবেন আল্লাহর করুণায় এবং রসুল দিবেন রসুলের করুণা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আয় হায় আয় আয় হায় হায়,
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে, আমরা
নবী প্রেম যেখানে, নবী প্রেমের আলো,
ঘরে ঘরে।
হযরত পীর সাহেব কেবলা।
আমার আল্লাহ বলতেছেন, তোরা যদি সন্তুষ্ট হইতি রে, আমি আল্লাহ যা দিয়েছি রসুল যা দিয়েছে।